নীলক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম লোকালয় আছে হাজার হাট জনপদ ধবল দুধের মতো জোৎনা তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি দেহ চিড়ে কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীতে হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় নাই। নুরুলদিনের বাড়ি রংপুরে যেছিল রংপুরে দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছে যায় দালালের আলখেল্লাই নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাঁচে আপ্ত করে নিয়ে যায় নুরুল কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত তো ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। তবে প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জোৎনার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অস্ত্র অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অবাকা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক কমছে সবার